হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Shifa Bird House. নিশ্চয়ই সবাই ভালো আছেন। একটা lovebird দেখাচ্ছি। এই lovebird টা একটু অসুস্থ, কি হয়েছে সেটাই বলবো। তো lovebird বা অন্যান্য পাখিদের এক ধরনের রোগ হয়ে থাকে, সেটাকে অনেকে বলে থাকে যে পাখিদের চোখের ইনফেকশন বা অনেকে চোখের পক্সও বলে থাকে। তো ওর সেটা হয়েছে। আর এটা হলে ওরা চোখ খুলতে পারে না, চোখ দিয়ে পুঁজের মতো বের হয়। আর হচ্ছে প্রথমে চোখটা আস্তে আস্তে লাল হয় আর এরপরে পুরোপুরি সাদা হয়ে যায়। তো ওরা সেই চোখটা আর খুলতে পারে না, ওদের প্রচণ্ড ব্যথা হয়। তো গতকালকে সকালে আমি হঠাৎ করে দেখি যে ও ঝিমিয়ে বসে আছে, বুঝতে পারিনি যে কি হয়েছে। পরে দেখলাম যে চোখ আর খুলতে পারতেছে না। এরপর আজকে সকালে পশু পাখিদের যে হাসপাতাল থাকে সেখানে যাওয়া হয়েছিল, আর গিয়ে ওখান থেকে ওর জন্য একটা ড্রপ নিয়ে আসা হয়েছে। এটা মূলত পশু পাখিদের চোখের ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। তো এই ড্রপটা আনার পর আমরা ওকে সকালে একবার দিয়েছি আর রাতে আরেকবার দিতে হবে। এটা মূলত দুইবার দিতে বলেছে ওখানকার ডাক্তাররা। তো এখন এভাবেই ওর ট্রিটমেন্ট চলতেছে, যে দেখি এখন কি হয়, কি আপডেট হয় সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো।